তোমাদের সিম্পল একটা কোশ্চেনে আমার হোয়াটসঅ্যাপের ইনবক্স পুরোই ভরে যাচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে যে ভাইয়া, dhaka university সহ অন্যান্য পাবলিক ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে সর্বনিম্ন জিপিএ কত লাগবে? সো দেখো, এই বিষয়গুলো কোথায় পাওয়া যায়? এই বিষয়গুলো হচ্ছে তোমার ইউনিভার্সিটি যে বিজ্ঞপ্তি দেয়, যে সার্কুলার দেয়, সেইখানে পাওয়া যায়। তো আমি তোমাকে সার্কুলারটা বলে দিচ্ছি প্রত্যেকটা ইউনিটের। যেমন তুমি যদি বিজ্ঞান শাখার স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তোমাকে ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে হলে এসএসসিতে মিনিমাম 3.50 এবং এইচএসসিতে মিনিমাম 3.50 এবং দুইটা যোগ করার পর তোমাকে 8.00 পেতে হবে। তুমি যদি ব্যবসা শাখার স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তোমার এসএসসিতে 3.00, এইচএসসিতে 3.00 এবং দুইটা যোগ করলে তোমার 7.50 হতে হবে। তুমি যদি আর্টসের স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তোমার এসএসসিতে 3.00, এইচএসসিতে 3.00 এবং দুইটা যোগ করে 7.50 হতে হবে। এবং তুমি যদি চারুকলা ইউনিটে পরীক্ষা দাও, অর্থাৎ আর্টস, কমার্স, সায়েন্স থেকে যারাই হোক না কেন যদি চারুকলা ইউনিটে পরীক্ষা দাও, তাহলে সেখানে প্রয়োজন হবে এসএসসিতে 3.00, এইচএসসিতেও 3.00 এবং দুইটা যোগ করলে 6.50, দুইটা যোগ করলে 6.50 প্রয়োজন হবে। তো এই হচ্ছে চারটা ইউনিট আছে, এই চারটা ইউনিটের তোমার ভর্তির রিকোয়ারমেন্ট জিপিএ। সো এখন কথা হচ্ছে যে যাদের এই রিকোয়ারমেন্টটা আছে তারা তো ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেই, তার সাথে সাথে অন্যান্য ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে পারবে। কারণ dhaka university হচ্ছে এমন একটা ইউনিভার্সিটি যেখানে রিকোয়ারমেন্ট সব থেকে বেশি প্রয়োজন হয় অন্যান্য ইউনিভার্সিটির থেকে। সুতরাং তুমি এইখানে যদি অ্যাপ্লাই করতে পারো, তাহলে অন্যান্য ইউনিভার্সিটিতে নির্দ্বিধায় অ্যাপ্লাই করতে পারবে। সো এটা ডিপেন্ড করবে হচ্ছে তাদের বিজ্ঞপ্তির উপর। যেরকম হয়তো বা তোমার হচ্ছে জাহাঙ্গীরনগরে অ্যাপ্লাই করতে পারবে না, কারণ ওইখানে ইংরেজিতে মিনিমাম A- থাকতেই হবে। সো তোমার যদি ইংরেজিতে A- না থাকে, যতই জিপিএ রিকোয়ারমেন্ট ফুলফিল হয়, তাহলে তুমি পারবে না সেখানে। সো এটাই ছিল মূলত তোমাদের চাওয়া পাওয়ার বিষয়। আশা করি যে তোমরা বুঝতে পেরেছো। এবং আমি বলবো যে তোমাদের যদি ঢাকা ইউনিভার্সিটিতে তোমার অ্যাপ্লাই করার সক্ষমতা থাকে, অর্থাৎ অ্যাপ্লাই করার তোমার রিকোয়ারমেন্টটা ফুলফিল থাকে, তাহলে তুমি অ্যাপ্লাই করো এবং পরীক্ষা দাও।